নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ভিন্ন স্বাদে মুখরোচক পটল চিংড়ি। পটল চিংড়ি তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। পটলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আগা মাথা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এক চামচ করে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত নিয়ে নেব একশো গ্রাম চিংড়ি মাছ। এই সব কিছু দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে পটলগুলো ভালো করে ভেজে নেব। পটলটা একটু লাল লাল করে নরম করে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার পটলগুলো তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। ভালো করে ফোড়ন করা হয়ে গেলে পেস্ট করে রাখা মিশ্রণটা ওর মধ্যে দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য মিক্সির বোল ধোয়া জল। এবার খুব ভালো করে নাড়াতে থাকবো। বেশ খানিকক্ষণ সময় ধরে এটা কষাতে হবে। দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দেব দুটো গোটা কাঁচা লঙ্কা। এখানে যে আদা রসুনের পেস্টটা আমি ইউজ করেছি এটা দোকান থেকে কেনা, আপনারা কেনাটাও দিতে পারেন, আবার বাড়িতে বানিয়েও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন কষাতে কষাতে জল অনেকটা শুকিয়ে গেছে আর এই যে ছাড়া ছাড়া ভাবটা দেখা যাচ্ছে এটা কিন্তু চিংড়ি মাছের জন্য। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছের সুন্দর একটা গন্ধ আসছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য চিনি আর পটল। এবার খুব ভালো করে পটলের সাথে কষিয়ে নিতে হবে। দেখুন কষানোর পর কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ পটলগুলো এমনিতেই ভাজার সময় অনেকটা নরম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব, যাতে যেটুকুনি পটল সেদ্ধ হতে বাকি থাকবে পুরোপুরি হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিলে এর গন্ধটা আর স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মুখরোচক পটল চিংড়ি। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা ভাত, ফ্রাইড রাইস, রুটি, পরোটা এগুলোর সাথেই খেতে পারেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।